ভাইয়া, তুই এলি, মনে হয় ঘর ভরে গেল।
<laughs> আমি না থাকলে ঘর ফাঁকা লাগে নাকি?
হুম, মা বলে ভাইয়া না থাকলে বাড়িটা যেন শুনশান।
আজ কি রান্না হয়েছে?
মা তোর পছন্দের মাছ ভেজেছে।
মা না থাকলে দুনিয়ার সেরা স্বাদটাই হারিয়ে যেত।
চল আঙিনায় খাই।
ঠিক আছে, বাবা দেখলে খুশি হবে।
বাবা তো বলছিল ছেলেটা এলে মনে শান্তি হয়।
মনে আছে ছোটবেলায় বাবা আমাদের নিয়ে পার্কে যেত?
হ্যাঁ, মা ব্যাগে করে খাবার দিত।
বোন, আগামী সপ্তাহে আমাকে অন্য শহরে যেতে হবে।
মানে তুই থাকবি না এখানে?
হুম, আমাদের সবার জন্যই যাচ্ছি।
তুই না থাকলে মা চুত হয়ে যাবে।
আর বাবা সন্ধ্যায় একা বসে তসবি পড়বে।
তুই না থাকলে ঘরের শব্দই বদলে যায়।
কেমন আছিস বোন?
ভালো না। আজ বিকেলে আজান হলো, মা তোর নাম নিল।
আহা, আমি যেন চোখের সামনে দেখতে পাচ্ছি।
বাবা আজ আঙিনায় বসে চুপচাপ রইল।
আমি সবার জন্য দোয়া করি, Allah আমাদের নিরাপদ রাখুক।
তুই ফিরলে মা কত খুশি হবে ভাবলি?
আমি চাচ্ছি ঈদের আগেই ফিরতে।
ভাইয়া, আজকে হঠাৎ মা পুরনো অ্যালবাম বের করল।
কেন রে?
তোর ছোটবেলার ছবি দেখে কেঁদে ফেলল।
Allah, আমি সত্যি সময় দিতে পারিনি।
বাবা পাশে বসে বলল, ছেলেটার মনে হয় আমরাই পৃথিবী।
আমি শপথ করছি, যত ব্যস্ত হই পরিবারকে সময় দেব।
হ্যাঁ ভাইয়া, আমাদের দুনিয়ার সুখ পরিবারেই।
আমি শিখলাম, জীবনের আসল সম্পদ টাকা নয়।
আসল সম্পদ হচ্ছে পরিবার, মা-বাবার দোয়া আর ভাই বোনের ভালোবাসা।
যেদিন একে অপরের জন্য সময় থাকবে না, সেদিন সব ফাঁকা।
তাই ব্যস্ততার মাঝেও কিছু সময় পরিবারের জন্য রাখতেই হবে।
আর Allah র শুকরিয়া আদায় করতে হবে সব সময়।
ভাই বোনের সম্পর্ক Allah র রহমত।
মা বাবা সেই সম্পর্কের সবচেয়ে বড় আশীর্বাদ।
পরিবারকে সময় দিলে ঘরে বরকত নামে।
চল মা বাবার জন্য দোয়া করি।
হ্যাঁ ভাইয়া। দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। উচ্চারণ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে আমার রব, আমার মা বাবার প্রতি দয়া করো, যেমন তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন।
পরিবারের জন্য দোয়া করলে Allah ঘরে শান্তি আর সুখ দেন।
আর ভাই বোনের ভালোবাসা আরও দৃঢ় হয়। ভাইয়া, তুই ফিরলে মা বাবার মুখে হাসি ফোটে।
আর তুই থাকলে আমার জীবন পূর্ণ লাগে।
পরিবারটাই আমাদের আসল জান্নাত। আলহামদুলিল্লাহ, মা বাবা আর ভাই বোনের ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় সুখ, মহান সুখ।